রাহুল সিনহা মহোদয়, যে আজকে সকলে চোখ কান দুটোই টিভির দিকে ছিল, কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গত 28শে আগস্ট যেদিন তিনি বললেন খোঁজ করবেন আপনারা, অছাত্রদের নিয়ে লাল চুল কানে দুল, স্কুলের গণ্ডি না পেরোনো, কিছু তোলাবাজকে নিয়ে মেয়ো রোডে একটা সভায় খুব লম্বা চওড়া দীর্ঘ বক্তৃতা করেছিলেন। বক্তৃতায় দম্ভ ছিল, অহংকার ছিল, ঔদ্ধত্য ছিল। সেই বক্তৃতাতে তিনি বলেছিলেন, আগামী সপ্তাহে বিধানসভা করব। উনি বিধানসভার মালিক, স্পিকার তো উনার রাবার স্ট্যাম্প। উনি বলতে পারেন না, তবু বলেছেন, কারণ এখানে তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, সবাই আমরা জানি। কি বললেন? ফাঁসির আদেশ দেব, 10 দিনে কার্যকর করব। আমরা বললাম, বাহ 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 বাহ, তাহলে ঠকে শিখেছেন। উনি বিধানসভা ডাকালেন, কালকে একটা বিল ডিস্ট্রিবিউশন হলো, ভুলে ভরা বিল। সেই বিল আজকে আবার সকালবেলা কারেকশন করে নতুন আঙ্গিকে বিতরণ করা হলো, যাতে বলা হলো চার্জশিটের পরে 30 দিনের মধ্যে যদি দোষ প্রমাণ হয় তাহলে তাকে সর্বোচ্চ মৃত্যুর শাস্তি দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভাকে লাইভে দিয়েছিলেন। গোটা ভারতবর্ষের মধ্যে এই একমাত্র রাজ্য যেখানে বিধানসভার অধিবেশন লাইভ হয় না, এমনকি ইলেকট্রনিক ভোটিং মেশিনও ভারতবর্ষের একটা বিধানসভায় নেই, সেটা হলো মমতা ব্যানার্জির বিধানসভা, পশ্চিমবঙ্গ বিধানসভা।
সেখানে আপনারা জানেন আমাদের বক্তব্য লাইভ করতে বাধ্য হয়েছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় পড়েছে আমাদের শ্রীমতী শিখা চ্যাটার্জি মহোদয়া, শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া এবং আমি বিরোধী দলনেতা হিসেবে 25 মিনিট বরাদ্দকৃত বক্তব্য রেখেছি। আপনারা সব শুনেছেন, আমি আর ওই কথাগুলো রিপিট করতে চাই না। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে বলেছি, বিল এনেছেন আপনি, আপনি স্ট্যান্ডিং কমিটিতে নিয়ে যাননি, আমরা চাইলে সিলেক্ট কমিটিতে পাঠাতে বলতাম, আমরা বলছি না। ভারতীয় জনতা পার্টি ধর্ষক এবং ধর্ষকদের সাহায্যকারীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি অথবা মৃত্যুদণ্ডাদেশ দেখতে চায়। আমি on behalf of BJP legislature party বিলে 7টা অ্যামেন্ডমেন্ট দিয়েছিলাম, আপনাদের জনগণের জানা দরকার আছে। কি ছিল অ্যামেন্ডমেন্ট? 1 নম্বর, এফআইআর করতে যদি থানা পুলিশ আধিকারিক অস্বীকার করে, তাহলে ওই পুলিশ আধিকারিককে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। 2,
চেয়ার নিয়ে আছে, আছে চেয়ার আছে, সামনে আছে,
নির্যাতিতা
যে ধরে আছে।
মহিলা বা শিশুকন্যা যদি নির্যাতিতা হন, তার মেডিকেল ট্রিটমেন্টে যদি কোনো অবহেলা করা হয়, বিলম্বিত করা হয়, ত্রুটিযুক্ত চিকিৎসা হয়, সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্মী বা চিকিৎসক তাকেও শাস্তির আওতায় আনা হোক। তৃতীয় ছিল যে যারা তথ্য প্রমাণ লোপাট করবে, যারা এভিডেন্স লোপাট করবেন, তাদেরকেও সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হোক। আর ছিল, যখন প্রাইমারি মেডিকেল সার্টিফিকেট দেওয়া হয় মলেস্টেশন, রেপ এবং অ্যাটেম্পট টু রেপের ক্ষেত্রে, অথবা রেপ তারপরে মার্ডারের ক্ষেত্রে, সেই মেডিকেল সার্টিফিকেট বা পোস্টমর্টম রিপোর্ট বা অটোপসি রিপোর্ট যারা ইস্যু করেন, তাদের সাক্ষ্যদানের ডেট কেবলমাত্র হসপিটালে ভর্তি না থাকলে।